আর ভাই ল্যাব কম্পলের দিন শেষ ল্যাব কম্পলের দিন শেষ ল্যাব কম্পলের দিন শেষ কম্পোটারে বাংলাদেশ ওরে ভাই এটা কি কম্পোটার জি এটা থাইল্যান্ডি কম্পোটার আমরা থাইল্যান্ড থেকে সরাসরি ইম্পোর্ট করি ওরে ভাই একটা থেকে একটা একটা থেকে একটা এই দেখেন হাই হচ্ছে যে আপনার ফুলগুলো উঠে রয়েছে মানে একবারে ফুলগুলো মনে হয় উঠে রাখছে বিছানার উপর এত সুন্দর চমৎকার এত সুন্দর আকাশী কালার ভাই নরম হবে অবশ্যই আপনি দেখেন অবশ্যই পাখির বালকের মতো নরম হবে এই যে দেখেন ও রে নরম জি দুল দুলে এটা দুললে আপনি আবার উঠে যায় আগে জায়গায় চলে আসে চমৎকৃত আলোকের মতো ভাই সাইজটা কি হবে এটা হচ্ছে কিংসাইজ 7 ফিট বাই 8 ফিট একটা থেকে একটা একটা থেকে একটা দেখে আরে बाप रे बाप স্বর্ণের カラー একেবারে মনি মুক্তা দিয়ে ডিজাইন করা किंतु হবে খুব চমৎকার ডিজাইন যার যেটা ভালো লাগবে অবশ্যই ক্র্যাশ পিঙ্ক কালার